মহিলা স্থায়ী পদ্ধতি বা টিউবেকটমী অর্থাৎ টিউবাল লাইগেশন। মহিলাদের জরায়ুর বাহিরে যে ফ্যালোপিয়ান টিউব থাকে, ওই টিউবের মাধ্যমে ডিম্বাণু বের হয়ে আসে। ওই ডিম্বাণু যাতে বের হয়ে না আসতে পারে সেই জন্য এই টিউবটি কেটে বেঁধে দেওয়া হয়। এটা হচ্ছে টিউবেকটমী বা মহিলাদের স্থায়ী পদ্ধতি। এটি খুবই কার্যকর। এটি মহিলাদের জন্য স্থায়ী পদ্ধতি। যেসব মহিলা নিশ্চিতভাবে আর সন্তান চান না, তুমি তাদের জন্য উপযোগী। তাই ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হয়। টিউবেকটমির জন্য শারীরিক পরীক্ষার পর একটি সহজ ও নিরাপদ অপারেশন করা হয়। সাধারণত মহিলা জেগেই থাকেন, তবে অপারেশনের জায়গাটুকু অবশ করে নেওয়ার ফলে ব্যথা লাগে না। অপারেশনের পর কিছুদিন ব্যথা এবং অপারেশনের জায়গা ফোলা থাকতে পারে। গুরুতর জটিলতার সম্ভাবনা খুবই কম। কোনো দীর্ঘস্থায়ী পার্শ্ব প্রতিক্রিয়া নাই। যৌন ক্ষমতা বা অনুভূতির উপর কোনো প্রভাব নেই। সন্তান প্রসবের পরপরই এবং অন্যান্য সময় এই অপারেশন করা যায়। মহিলাদের জন্য যারা পরিবার কমপ্লিট করে ফেলেছেন, অর্থাৎ আর সন্তান নেবেন না, একেবারে পদ্ধতি নিতে চান, তাদের জন্য মহিলা স্থায়ী পদ্ধতি বা মহিলা বন্ধ্যাকরণ পদ্ধতি টিউবেকটমি।